তো হ্যালো গাইস, আমরা এখন নতুন একটা থিয়েটারে চলে এসেছি। তো গাইস এখন কেরালার এখন একটা থিয়েটার, তো আপনারা সবাই আসুন আমাদের সঙ্গে থাকুন, একটা নতুন একটা দারুণ মজাদার ইন্টারেস্ট ভিডিও হচ্ছে চলছে। তো গাইস দেখুন, উনি ওই দাদা যে দাদা ভিডিও করছে আমাদের ক্যামেরাম্যান, সে দাদা রঙের কাজ করে না, সে দাদা রাজমিস্ত্রির কাজ করে। আমরা এখন রঙের কাজ করি, এইসব বাইরের ভেতর সব আমরা রঙের কাজ করেছি, হাইটে অনেক হাইটে কাজ করি আমরা। তো গাইস আসুন আরও অনেক ভিডিও দেখাচ্ছি গাইস, সঙ্গে থাকুন, ভালো লাগবে। তো গাইস এই দেখুন আমাদের ভেতরে ঢুকছে আস্তে আস্তে, ভেতরে মানে থিয়েটারটা এমন একটা থিয়েটার, অনেক নতুন করে আবার তৈরি করছে আর কি। এই দেখান ভিতরকার ভিউটা, এই দিকটার ভিউটা দেখান, এদিকে সব কিছু নিউ নতুন হচ্ছে। এটা হবে একটা দোকান, এদিকে বাথরুম, এদিকে সিনেমা হলের একটা গেট, এদিকে উপরে যাওয়ার সিঁড়ি। তো গাইস আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আরো ভালো লাগবে দারুণ একটা মজাদার ভিডিও। তো গাইস যতটা পারবেন আমাদেরকে চেষ্টা করবেন মানে আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার একটু অন্য কোনো কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য, ঠিক আছে? আমরা এই জন্য একটা ভিডিও করছি গাইস, অনেকজনা করছে, আমরাও করছি। তো গাইস আপনারা আরও আসুন, আরো দারুণ দারুণ অনেক মজাদার ভিডিও দেখাচ্ছি গাইস। এটা প্রথম ভিডিও ভিউ, তো দেখুন এটা হচ্ছে যদি প্রথম মানে এই দাদারা যে দাদা ক্যামেরা মানে সে দাদারা এগুলো প্লাস্টার করেছে, আমরা রঙের কাজ, এই উপরকার সিলিং মিলিং সব আমরা এগুলো সব রঙের কাজ করেছি। এখানে হাইট বেড়ে ওই হাইটে এখানে সিনেমা হল হচ্ছে, নতুন স্টার্টিংয়ে দু মাস হলো কাজ চালু করা, এখনও কাজ হবে এক দেড় মাস। তো আসুন আমাদেরকে আপনাদেরকে বাইরেকার ভিডিও ভিউগুলো দেখাই। তো গাইস আপনাদেরকে হাত অনুরোধ করা হচ্ছে যে কি ভিডিওটা বেশি বেশি করে ভাইরাল শেয়ার করুন, কমেন্ট করুন। তো গাইস চলে আসুন, এদিককার একটা ভিউ দেখিয়ে দিই, উপরকার ভিউটা দেখিয়ে দাও একটু, উপরকার ভিউটা দেখেন গাইস, একটু দেখেন উপরে ভালোই সবকিছু। আমাদের সাহেব রঙের কাজ করে, মোল্লাচরের বাড়ি গোবিন্দপুরে। তো গাইস আপনারা সবাই দেখুন, এই দেখুন সাহেব চলে আসুন, এবার এবার উপরকার ভিউটা দেখাও একটু। আমাদের ক্যামেরাম্যান এখন আমাদের সাথে আছে গাইস, আপনারা সব সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগবে, দারুণ একটা মজার ব্লগ ভিডিও আমাদের চ্যানেলের নাম। গাইস আপনারা যতটা পারবেন ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যে আমাদের ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করার চেষ্টা করবেন গাইস। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আসুন, আরও নেক্সট ভিডিওতে চলে যাওয়া হচ্ছে, আমরা উপরে যাবো এখন গাইস। আসুন, এই দেখুন আমাদের দাদা এখন ওয়েল্ডিং মেশিনে কাজ করছে। আমাদের দাদা অনেক ভালো ভালো কাজ করে আমাদের দাদা, এসব কারেন্টের ইলেকট্রিক কাজ সব করে। চলে আসুন আরো। তো গাইস আমরা এখন যাচ্ছি উপরে গাইস, আপনারা সবাই সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আমাদের মালায়ালাম সিকিউরিটি, এটা ভালো মানুষ, খুব একটা ভালো মানুষ আমাদের এখানকার সিকিউরিটি, এটা খুব একটা ভালো মানুষ। তো গাইস চলে আসুন, এখানে কাজ করছে সব ইলেকট্রিক কাজ করছে এখানটায় সব। এটা হচ্ছে উপরকার একটা ভিউ, এটা একটা ভিউ। এখন আমরা যাবো এই সাইডে, গেটের এই সাইড দিয়ে। এদিকে আছে একটা বাথরুম, এদিকে একটা বাথরুম। তো গাইস এটা হচ্ছে উপরকার ভিউ, এটা হচ্ছে একটা উপরকার ভিউ গাইস।
এই লেডিস বাথরুম, এটা এটা লেডিস বাথরুম বল।
চলে আসুন আপনারা সবাই, লাইনে থাকুন, সঙ্গে থাকুন গাইস। আপনারা সবাই ভিডিওটা ভালো ভালো করে শেয়ার করার চেষ্টা করবেন গাইস। এই দেখেন একটা, এটা উপরকার দোতলার ভিউ। এটা এখান থেকে তাহলে সিনেমাটা ভালোভাবে দেখা হয় আরো, তার জন্য এখানকার টিকিট বেশি। ওদিকে একটু ঘুরে দেখান, এদিকে একটু দেখান গাইস। আপনারা সবাই দেখুন, লাইটিং মাইটিং সব মডেলিং করে ভিড়ানো হয়েছে গাইস, সব দেখতে থাকুন। তো গাইস বাই বাই, টাটা। আমাদের ভিডিও আবার নেক্সট ভিডিও আসতে চাইছে, কালকে আবার নেক্সট ভিডিও আসবে। আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। Okay guys, bye bye, tata.